হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। আজকে ঘুম থেকে উঠে একটাই চিন্তা ছিল যে আজকে রোদ হবে তো, কারণ কালকে রাত্রেবেলা প্রায় দু কিলো আলুর চিপস বানিয়ে এইভাবে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালে যদি রোদ না হতো তাহলে আমার পুরো চিপসগুলো নষ্ট হয়ে যেত। তো সেরকম কিছুই হয়নি, বেশ ভালো আজকে রোদ ছিল। আর বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। এসে আগে দু তিনবার ভালো করে চিপসগুলোকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এরপরে একটু জল দেব, একটু না বেশি করে জল দেবো, তার মধ্যে চিপসগুলো দিয়ে দেবো আর দেবো একটু নুন। আজকে কিন্তু আমি আর হলুদ দিইনি। আর এই হলুদ না দেওয়ার জন্য এত সুন্দর সাদা পাঁপড়গুলো হয়েছিল। আসলে চিপস না, আমরা পাঁপড়ই বলি, তো মুখ থেকে বারবার পাঁপড় বেরিয়ে যাচ্ছিলো। তারপর দেখো চলে এসেছি সেদ্ধ করে আলুগুলোকে নিয়ে, মানে চিপসগুলোকে নিয়ে ছাদে। আর মাদুর বিছিয়ে দিয়েছি, মাদুরের মধ্যে আমার একটা কাঁচা ওড়না দিয়ে এখানে দিয়ে দেবো চিপসগুলো। আর এতটা রোদ উঠেছিল আজকে সকাল থেকে যে একদিনেই আমার চিপসগুলো শুকিয়ে গেছিলো। আর এখন ওই নটার মতো বাজবে, কারণ আলু চিপসগুলোকে সেদ্ধ হতে দিয়ে আমি স্নিগ্ধাকে ব্রাশ করালাম, ওকে ছাতু খাওয়ালাম, চুল বেঁধে দিলাম, কারণ এখন ম্যাম পড়াতে আসবে। এখন না, ওই দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ম্যাম পড়ায়। তো ওর জন্য ওকে ভালো করে রেডি করিয়ে দিলাম। আমার না যত এক্সট্রা কাজ থাক বা এই ধরনের আমি কাজকর্ম করি, আগে স্নিগ্ধাকে মেনটেন করে, মানে ওর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দিয়ে তবেই কিন্তু আমি এই কাজগুলো করি। আর স্নিগ্ধাও তো দেখলে আমাকে একটু হেল্প করে, ও অনেক হেল্প করে, মাঝে মাঝে সেটা খুব বিরক্তি লাগে আর মাঝে মাঝে ভালোও লাগে। তো এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, ম্যাম যাওয়ার সঙ্গে সঙ্গে স্নিগ্ধার কিছু খেতে হয়, মা আমাকে কিছু খেতে দাও। তো আগে থেকে আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম এই তরমুজটা, তো ওকে অল্প একটু এখন কেটে দেবো। ম্যাম এই মাত্র গেল, আর ম্যাম যাওয়ার সঙ্গে সঙ্গে ওর শুরু হয়ে যায় যে আমার খিদে পেয়েছে, আমি এখন কি খাবো। এই যে ম্যাম নিন, এটা কি কি এটা জোরে বলো, শুনতেই পাচ্ছি না আমি।
Watermelon. Watermelon.
Watermelon, নাও খাও। পুটকুর মুখটা দেখো, পুটকু। ওকে তরমুজটা দিয়ে ঘরে চলে এসেছি। আর আমি এখন ডিমের ঝোল করব। আর ওই যে বীজগুলো আছে, সেই বীজগুলো এত সুন্দরভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিল, আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। অনেকটা সময় ধরে ও খেয়েছে। আর যেহেতু স্নিগ্ধার পাপা নেই, আমি দুবেলার জন্য ডিমের ঝোল করে রেখে দেবো। তিনটে ডিম মা আর মেয়ে দুপুরবেলা খাবো, আর রাত্রেবেলা আমার জন্য একটা রেখে দেবো। তো তাহলে দুবেলার হয়ে যাবে। আর যেভাবে তোমরা ডিমের ঝোল করো সেইভাবে আমিও করি। তো আর কি বলবো। আর এটা ছিল হাঁসের ডিম। আমার না একেবারে ওই পোলট্রির ডিমগুলো দিয়ে আর ডিমের ঝোল খেতে ইচ্ছে করে না, মনে হয় যে এক বেলার খাবো কিন্তু হাঁসের ডিম দিয়ে খাবো। তো কালকে রাত্রেবেলা একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে তিনটে ডিম এনেছি। আর এখন গরম পড়ে গেছে, তো এখন না একটু বেশি করে ডিম নিয়ে আসতে ভয় লাগে যে যদি নষ্ট হয়ে যায় বা যদি খারাপ বের হয়। তো একটু বেশি করে আলু দিয়ে ঝোলটা বানিয়েছিলাম যাতে দুবেলার হয়ে যায়। আর আমার একার জন্য একেবারেই রান্না করতে ইচ্ছে হয় না। কালকে তো আমি শুধু আলু ভাজা, ঘি আর ভাত খেয়েছি, মানে নিজের জন্য কিচ্ছু করতে ইচ্ছে হয় না। অথচ বাচ্চার জন্য কিন্তু রুটি হোক, খিচুড়ি হোক, যেটাই হোক আমি কিন্তু বানিয়ে ফেলি। তো তারপরে দুটো না সরি তিনটে ডিম এখানে দিয়ে দিলাম। আর এরপরে দেবো মিট মশলা। ডিমের ঝোলে এই মিট মশলা দিলে এত টেস্টি হয়, কখনো আমি অনেকবার তোমাদের বলেছি, আবার বলছি, কখনো তোমরা দিয়ে দেখবে ডিমের ঝোলটাকে বানিয়ে নামানোর সময় গরম মশলা বা অন্যান্য মশলা না দিয়ে এই মিট মশলাটা দিবে।
সব কাজবাজ শেষ করে তারপরে ভিডিওটা অন করলাম। আর এই গরমের সময় স্নান করে যদি পুরো ঘর পরিষ্কার থাকে, আমার মাথাটা শান্ত থাকে, মনে হয় যে না ঠিক আছে এবার ভালো লাগছে। তো এতক্ষণ ধরে অনেক কাজকর্ম করলাম, এবার স্নিগ্ধাকে হচ্ছে ভাত খাওয়াবো। আর আমার এই নাইটিটা গত বছরের নাইটি আমি পরিনি, দু একবার পরেছিলাম। নাইটিটার গলাটা আমি ঠিক বুঝি না।
গলাটা আমি ঠিক বুঝি না, ভি না ইউ না কি আজবই একটা গোল তো অন্তত না, এরকম হয়ে থাকে, কেমনই জানি লাগে একটা নাইটিটা। আর স্নিগ্ধা খালি গা আছে, কি বলবো, ও আবার চলে আসছে ক্যামেরার সামনে। তো ওকে এখন খাওয়াবো ভাত, ডিমের পেছন পেছন আসছে কি দুষ্ট, ডিমের ঝোল ভাত করেছি। আর করেছি হচ্ছে মিক্স একটা সবজি, মানে ওই কি বলে ওটা, ডাঁটা, পটল, ঝিঙে, আলু সব কিছু দিয়ে একটা সবজি। তো এখন স্নিগ্ধাকে খাওয়াবো। আর এই রান্নাঘরে আসলে এত লাইট, আমার মুখটা পুরো সাদা না, পুরো মনে হচ্ছে ফিল্টার মেরেছে, এরকম একটা লাগছে। যাই হোক এখন স্নিগ্ধাকে খাওয়াই। আর এই যে মিক্স সবজিটা, এটা তো স্নিগ্ধা ও খেতে পারবে না, এগুলো ও খেতে পারে না, ও শুধু একটা ডিম দিয়ে একটা আলু দিয়ে ও ভাতটা খেয়ে নেবে। বাবাই কোথায়? ডাইনিংয়ে, চলো ভাতটা খেয়ে নাও। দুপুরবেলা ডিমের ঝোল ভাত খেয়ে এমন ঘুমিয়েছি যে ঘুম থেকে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। আর ঘুম থেকে উঠে আমাকে দৌড়ে চলে যেতে হয় ছাদে, কারণ আমার মনে হয় ছাদের গাছগুলো আমার জন্য তাকিয়ে থাকে যে কখন ওদেরকে একটু জল দেবো। তো সেই গাছে জল দিয়ে তারপরে একটু পাঁপড় যে দিয়েছিলাম সকালে, সেই পাঁপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে, তো ওগুলো নিয়ে চলে এসেছি। আর তারপরে যে কাজটা আমার থাকে, স্নিগ্ধাকে মুখটা ভালো করে ধুইয়ে দিয়ে ওকে একটু জল খাইয়ে আগেই চুলগুলো বেঁধে দিতে হয়, কারণ ওর চুলগুলো এত কপালের মধ্যে এসে পড়ে, মনে হয় যে ওর থেকে আমারই বেশি গরম লাগছে। তো এই যে চুলগুলো এখন বেঁধে দিচ্ছি, দিয়ে ওকে দুধ খাওয়াবো, তারপরে পড়তে বসাবো। তো বিকেলটা আমার প্রায় প্রত্যেক দিন এইভাবেই চলে যায়, মানে স্নিগ্ধা স্নিগ্ধা আর স্নিগ্ধা, চারিদিকে শুধু স্নিগ্ধা। তারপরে এখানে আমার জন্য এক কাপ চা, দুটো বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর এই গরমের সময় আমাদের এই জানলাটাতে মানে এত ভালো লাগে বসতে, সুন্দর হাওয়া দেয়। এই যে একদম বাবার মতো, বাবা যেমন পুরো বিস্কুটের বয়ামটা তার চাই,
এই যে হাসছো ওইদিকে তাকিয়ে, আমি চা খাচ্ছিলাম, পুরো বয়ামটা নিয়ে চলে এসছে। মানে ওর দু চারটাতে হয় না, পুরো বয়ামটাই লাগে, তাই তো? হুম, না তাই না।
সন্ধে দিয়ে স্নিগ্ধাকে পড়াতে বসিয়েছিলাম, এখন বাজে আটটা, তো এখন ওর জন্য কিছু করতে হবে। আর এই যে লিখো, স্নিগ্ধা অ আ ভুলে গেছে, মানে অনেক মাস হয়ে গেল ওকে আমি অ আ শেখাই না, ক খ সব ভুলে গেছে। তো ওই যে বই দেখে দেখে এখন অ আ লিখছে। আর এখন রান্না করতে হবে, মানে ওর জন্য কিছু একটা রান্না করতে হবে। তো ওর জন্য কি করবো জানি না, আমার জন্য ভাত করতে হবে, একার জন্য আর রান্না করতে ইচ্ছে হয় না। আর আজকে যে পাঁপড়গুলো দিয়েছিলাম, পাঁপড়গুলো পুরো শুকিয়ে গেছে।
দোকানে যেমন আলুর পাঁপড় কিনতে পাওয়া যায় একেবারে সাদা ধবধবে, সেই রকমটা কিন্তু হয়েছিল। আর একদিনে রোদেই পাঁপড়গুলো আমার সব শুকিয়ে গেছিলো। তো ভাবছি কালকে আর একবার রোদ দিয়ে দেবো, যদি কোথাও একটু কাঁচা থাকে তাহলে সেটা শুকিয়ে যাবে। যদিও একদিনে রোদে পুরোটা শুকিয়ে গেছিলো, মানে এত পরিমাণে আজকে রোদ হয়েছিল। আর এই দেখো কতগুলো আলুর পাঁপড় হয়েছে। তো তারপরে একেবারে সন্ধেবেলা, মানে যেটা বললাম পড়াশুনো হয়ে গেছে স্নিগ্ধার, এখন না ওর পুরো গায়ে হাতে পায়ে মুখে পাউডার লাগিয়ে দিচ্ছিলাম, এত গরম পড়েছে আর ঘামাচি যাতে না বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে আর বাড়াইনি, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে।